পূর্ব বর্ধমান জেলার ভাতারের মাতপুরের এক সিভিক ভলেন্টিয়ার ভাতার ব্লক হসপিটালের এক মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলো। রবিবার পাঠানো হলো বর্ধমান জেলা আদালতে। একদিকে যখন কলকাতার আরজিকর হাসপাতাল নিয়ে রাজ্য উত্তাল, ঠিক সেই সময় পূর্ব বর্ধমান জেলার ভাতারের এক সিভিক ভলেন্টিয়ার হুমকি দিয়েছে ভাতার ব্লক হসপিটালের এক মহিলা চিকিৎসককে। এমনই অভিযোগ ভাতার থানায় করেন ওই মহিলা চিকিৎসক। সেই অভিযোগের ভিত্তিতে ভাতার থানার পুলিশ ওই সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়কে তার গ্রাম অর্থাৎ মাতপুর থেকে গ্রেপ্তার করে শনিবার। রবিবার তাকে পাঠানো হয় বর্ধমান জেলা আদালতে।
কি হয়েছিল আমি তো বলতে পারবো না।
নেশা করেছিল।
নেশা করেছিল হয়তো।
কি প্রায়ই করে নেশা?
না, মাঝে মাঝে করে।
ডাক্তাররা যে অভিযোগ তুলছে ওটা নিয়ে কি বলবেন?
ডাক্তাররা কী বলছে?
যে ডাক্তারদেরকে হুমকি দিয়েছে।
আরজি করে কি ঘটেছে জানেন তো?
না না, আমি ওসব জানি না, এটা আমার মানে মনে হয় না। তবে হ্যাঁ, একটা হয়তো ওদের সঙ্গে হয়তো তর্কাতর্কি হতে পারে। ওকে যিনি দেখেছিলেন তিনি বলেছিলেন যে আপনাকে একটা ইনকোয়ারি নিয়ে আসুন, কিন্তু অত রাত্রে পাইনি। বলেছি এখানটা আমরা হসপিটাল থেকে দেব। এইটা তখন ওরা কী করেছে, বলছে না আমরা এখান থেকে সাপ্লাই নেব। হ্যাঁ, সাপ্লাই নেই কেন হসপিটাল অমুক হ্যান ত্যান, গরিব মানুষের কী হবে, এই নিয়ে কিছু একটা কথা বলেছে। তারপর কোনটা কি যোগ করেছে আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম কালাচাঁদ রায়। কালাচাঁদ রায়।
কত বছর চাকরি করছে ছেলে সিভিকের কাজ?
2013 সালে জয়েন করেছে।
আচ্ছা, বাড়ি ফিরতো রাতে? বাড়ি ফিরতো?
হ্যাঁ, বাড়িতেই থাকতো তো, ওর তো গ্রামেই ডিউটি, ওর তো গ্রামে অঞ্চলে ডিউটি, ভাতার থানা ডিউটি, কিন্তু ডিউটি তো ওখানে।
সেদিন রাতে কি হয়েছিল?
কিন্তু সেদিন রাতে কী হয়েছে আমি জানি না। সেদিন রাতে বললো ইয়েতে কামনাড়ায় ডিউটি আছে, সেই সব শিবের জল ঢালতে যাবে, ও ডিউটি আছে। তারপর সে ডিউটি গেছে, কোথায় গেছে আমি বলতে পারবো
কিন্তু ডিউটিতে যেয়ে নেশা করলো?
জানি না, তাও জানি না কোথায় করলো জানি না।
কাজ করে ভাতার পুলিশের।
না, এমনি মদ কদিন এখন প্রতিদিনই খাচ্ছে?
প্রতিদিন বলতে সেটা কী করে জানবো বলুন, ওর বাড়িতেও আছে।
না, চেঁচামেচি করে, অত্যাচার করে?
হ্যাঁ, সে তো বাড়ির মধ্যে করে, পাড়াতে মাঝে মাঝে করে। এটা
কি মনে, মানে এই যে ঘটনাটা ঘটে শুনলেন, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে উনি ভাতারে গিয়ে যেটা করেছে বিশ্বাস হচ্ছিলো না প্রথমে, ঠিক আছে, নিজের মধ্যে যা করে করুক, হসপিটালের মধ্যে ওটা গিয়ে প্রথমে বিশ্বাস হচ্ছিলো না। তারপরে শুনলাম টিভিতেও এখন দেখছি, এটাই ওই টিভির খবর থেকে যেটা পাচ্ছি ওইটুকুই।
কি নাম আপনার?
সৌমেন পণ্ডিত।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।